রাজবল্লভপুরের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা পাঁচ বছর পর একই সাথে দুই রাস্তার উন্নয়নের কাজ শেষ করেন মাননীয় সংসদ সদস্য জনাব মুজিবুল হক এমপির সহযোগিতায় গুণবতীর বর্তমান ইউপি চেয়ারম্যান জনাব মোস্তফা কামাল। বিস্তারিত রিপোর্ট জসিম চৌধুরীর নিলয়। কুমিল্লা চৌদ্দগ্রাম উপজেলার গুণবতী ইউনিয়নের নির্বাচনের সময় যে প্রতিশ্রুতি দিয়েছিলেন গুণবতীর বর্তমান ইউপি চেয়ারম্যান জনাব মোহাম্মদ মোস্তফা কামাল, সেই প্রতিশ্রুতি মোতাবেক গুণবতী রাজবল্লভপুর ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছেন। একসময় যে কাঁচা রাস্তা দিয়ে বর্ষার সময় কাদার মধ্যে দিয়ে মানুষ চলাচল করত, কত চেয়ারম্যান আসলো, প্রতিশ্রুতি দিয়ে গেল, কিন্তু কথা রাখলো না। রাজবল্লভপুর গ্রামবাসীর হাহাকার থেকে গেল, কিন্তু রাস্তা আর হলো না। দীর্ঘ পাঁচ বছর পর গুণবতী ইউনিয়নের জনসাধারণের বিপুল ভোটে নির্বাচিত হয়ে বর্তমান চেয়ারম্যান মোস্তফা কামাল প্রিয় নেতা মুজিবুল হক মুজিব ভাইয়ের সহযোগিতায় আস্তে আস্তে এক এক করে গুণবতী ইউনিয়নের প্রতিটি গ্রামে উন্নয়নের ছোঁয়া দিতে শুরু করলেন। আস্তে আস্তে করে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, ড্রেনেজ ব্যবস্থা শুরু করলেন। একজন সৎ, যোগ্য ও মেধাবী চেয়ারম্যানের এমন হওয়া উচিত। গুণবতী ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান মোস্তফা কামাল দীর্ঘ পাঁচ বছর পর চৌদ্দগ্রাম উপজেলার গুণবতী ইউনিয়নের রাজবল্লভপুর শাহ ফখরুদ্দিন রোড সংলগ্ন রাজবল্লভপুর বেটুয়াপাড়া হয়ে রাজবল্লভপুর হাজিপাড়া মরহুম আলী আকবর কোম্পানির বাড়ি পর্যন্ত সাতশো মিটার ও কাঁচা রাস্তায় ইট সোলিং করে দেন এবং রাজবল্লভপুর দক্ষিণপাড়া সাইফুল মেম্বারের বাড়ি হয়ে রাজবল্লভপুর জামে মসজিদ সংলগ্ন পাকা রাস্তা পর্যন্ত তেরোশো একানব্বই মিটার কাঁচা রাস্তা ইট সোলিং করে দেন। সর্বমোট দুই হাজার একানব্বই মিটার কাঁচা রাস্তা ইট সোলিং নির্মাণ কাজের উদ্বোধন করেন। চোদ্দ গ্রামের মাটি ও মানুষের নেতা মাননীয় সংসদ সদস্য জনাব মুজিবুল হক এমপি মহোদয় এবং গুণবতী ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান জনাব মুস্তফা কামাল। জানা গেছে, রাজবল্লভপুর গ্রামে মানুষগুলো দীর্ঘ অনেক বছর কাদার পানির মধ্যে দিয়ে চলাচল করে আসছে। ইতিপূর্বে অনেক নেতা এবং অনেক চেয়ারম্যান প্রতিশ্রুতি দিয়ে ছিলেন রাস্তা নির্মাণের, কিন্তু কোনো চেয়ারম্যান বা কোনো নেতাই তাদের দেওয়া প্রতিশ্রুতি রক্ষা করেননি। অবশেষে গ্রামবাসীর কাছে দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী গুণবতী ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান জনাব মোহাম্মদ মোস্তফা কামাল তার প্রতিশ্রুতি রক্ষা করলেন এবং তিনি প্রতিশ্রুতি দিয়ে বললেন, গুণবতী ইউনিয়নের রাজবল্লভপুর গ্রামবাসীর জনসাধারণের কথা আমি ভুলব না। গুণবতী ইউনিয়নের সব গ্রামের যত কাজ আছে সবগুলো কাজ, যেমন রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, ড্রেনেজ ব্যবস্থা হতে শুরু করে সকল রকমের কাজ আমার প্রিয় নেতা মুজিবুল হক মুজিব ভাইয়ের সহযোগিতায় আমি সবগুলো কাজ সমাপ্ত করে যাব ইনশাল্লাহ। তবে রাজবল্লভপুর গ্রামেও কোনো কাজ বাকি থাকবে না, প্রিয় নেতার সহযোগিতায় ইনশাল্লাহ সব কাজ হয়ে যাবে আস্তে আস্তে। সে সময় চেয়ারম্যান মোস্তফা কামাল বলেন, আমার প্রিয় নেতা বারবার নির্বাচিত সংসদ সদস্য এমপি ও মাননীয় সংসদ সদস্য মুজিবুল হক মুজিব ভাই বলেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বপ্ন গ্রাম হবে শহর, সে স্বপ্ন বাস্তবায়ন করার লক্ষ্যে দেশের প্রত্যন্ত অঞ্চলে আজ রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, শিক্ষা, স্বাস্থ্য বাস্তবায়নের উন্নয়ন হচ্ছে। আর আমি একজন গুণবতী ইউনিয়নের জনপ্রতিনিধি হিসাবে আমার কাজ হচ্ছে ইউনিয়নের সর্বস্তরের মানুষের মতামতের ভিত্তিতে তাদের সুসময় উন্নতি সাধন করা। তিনি আরও বলেন, আমার দেহে যত সময় প্রাণ থাকবে এই গুণবতী ইউনিয়নের মানুষের পাশে থাকব এবং আজীবন সেবা করে যাব। তাই আসুন যুব সমাজ সহ এলাকার সম্মানিত ময়মুরব্বী সহ এগিয়ে আসুন, কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে গুণবতী ইউনিয়নকে সুন্দর ও ডিজিটাল এক উন্নয়নের গুণবতী তৈরি করি, যেখানে থাকবে না হানাহানি, সন্ত্রাস, মাদক, ইফটিজিং। গুণবতী উন্নয়নের জন্য আমি আপনাদের জনগণের প্রতিনিধি হয়ে কথা দিলাম। আমার প্রিয় নেতা বারবার নির্বাচিত এমপি মাননীয় সংসদ সদস্য জনাব মুজিবুল হক মুজিব ভাইয়ের সহযোগিতা ও দিক নির্দেশনা মোতাবেক ও আইনশৃঙ্খলা বাহিনীর সহযোগিতায় গুণবতীকে উন্নয়নের রোল মডেল হিসেবে তৈরি করার লক্ষ্যে আপনারা যারা আওয়ামী লীগের সিনিয়র নেতৃবৃন্দ আছেন সবাই এগিয়ে আসুন, আমাকে সহযোগিতা করেন। ধন্যবাদ।